Hi friend, good morning. আজ আমি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কণিকা ড্রিমস ওয়ার্কে সবাইকে স্বাগত। এখানে দেখো ফুল মেজারমেন্ট দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কি প্যান্টের মেজারমেন্ট। আমরা সালোয়ার বানাবো। এটা হচ্ছে পাটিয়ালি সালোয়ার। পুরো পাটিয়ালি সালোয়ার কিভাবে বানাবে ফুল প্লিটের সাথে সুন্দরভাবে। 250 মিটার ফেব্রিক দেখো নিয়ে নিয়েছি, আর 4 ফোল্ড করে নেব। নিয়ে আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো কিভাবে তোমরা পাটিয়ালি সালোয়ার বানাবে। দেখো 4 ফোল্ডে দেখো এখানে মেজারমেন্ট তো দিয়েই দিয়েছি আগে। ফার্স্ট আমরা নিয়ে নিচ্ছি লেন্থের মাপ। লেন্থ আমরা কিভাবে নেব? আমাদের এখানে প্যান্টের যা লেন্থ আছে সেখান থেকে 6 ইঞ্চি মাইনাস করব। কেন মাইনাস করব? 6 ইঞ্চি আমরা কোমর পট্টি বা কোমরের বেল্ট বলতে পারি যেটা, সেটা নিয়ে নেব। 6 ইঞ্চি মাইনাস করে আমরা 36 পর্যন্ত নেব। তাহলে কত নেব? 30 ইঞ্চি নেব। তার সাথে 2 ইঞ্চি প্লাস করব। দেখতেই পাচ্ছ 2 ইঞ্চি প্লাস করে নেব রাউন্ড বাটমের জন্য। তারপরে লেন্থ 32 ইঞ্চি আমরা নিয়ে নিই। এখানে দেখতেই পাচ্ছ আমি দেখো 32 ইঞ্চি যেখানে আমার শেষ হয়েছে মেজারমেন্ট নেওয়া, তার নিচে যে কাপড়টা এক্সট্রা পড়ে আছে সেটার মেজারমেন্ট করে নিলাম। নিয়ে সেই মেজারমেন্টের মাপ দিয়ে আমি এদিকে দেখো ফোল্ডিংয়ের দিকে 4 ফোল্ড করা আছে, ফোল্ডিংয়ের দিকে আমি একটা সেম মেজারমেন্ট নিয়ে নিলাম। নিয়ে রাউন্ড বটম আমার যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমি পুরো লাইনটা ড্র করে নিচ্ছি। দেখো ওই দিকের কাপড়টা কাটিং করে এই দিকে জুড়ে দেব, দিয়ে প্লিট ফেলবো যাতে অনেকটা বেশি কুচি পড়ে। অনেকটা বেশি কুচি পড়লে পাটিয়ালিটা সুন্দর দেখতে লাগবে। দেখো আমি কাট করে নিচ্ছি, নিয়ে আমি পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমাদের কোনো আলাদা করে মেজারমেন্ট রেডি করতে হবে না যে সিটের মেজারমেন্ট লাগবে, ওয়েস্টের মেজারমেন্ট লাগবে, এখানে কিচ্ছু মেজারমেন্ট লাগে না। লেন্থ আর রাউন্ড বটমের মেজারমেন্ট, আর লাগবে ক্রচ পয়েন্ট, যেটাকে আমরা ক্রচ লেন্থের মাপটা, ক্রচ লেন্থের মাপটা ইম্পর্টেন্ট। ক্রচ লেন্থ না হলে তোমরা তো ফিটিংস হবে না, বসতে পারবে না, সেটা হচ্ছে কি ইম্পর্টেন্ট, ওইটা লাগবেই। এই তিনটে মাপ দিয়ে তোমরা পাটিয়ালি প্যান্ট রেডি করে নিতে পারবে। দেখো আমি ওই দিকের কাপড়টা নিয়ে এসে এই দিকে বসালাম, বসিয়ে নিয়ে আমরা ক্রচ পয়েন্ট মানে ক্রচের যে মাপটা, লেন্থের, ক্রচ লেন্থের মাপটা এখানে রেডি করব। আমাদের ক্রচ লেন্থ কত ছিল ওখানে দিয়ে দিয়েছি, দেখবে 24 ইঞ্চি ক্রচ লেন্থ। তাহলে 2 ফোল্ডে 24 ইঞ্চি যদি হয়, 1 ফোল্ডে কত হবে? 12 ইঞ্চি। 6 ইঞ্চি আমাদের বেল্টে চলে যাচ্ছে কোমর পট্টিতে, আর 6 ইঞ্চি আমাদের রেডি হবে এখানে নিচের পাটে।
দেখতেই পাচ্ছ 6 ইঞ্চিতে মেজারমেন্ট করে নিয়েছি। দেখো ফিতেটা যেখানে শেষ হয়েছে 6 ইঞ্চি মেজারমেন্ট করে আমরা এটার সাথে এটা সেমভাবে বায়াসে কেটে নেব। দেখো বায়াসে আগে যেটা কেটেছি ওটা সমান করে বায়াসে কেটে নিয়ে আমরা কাট করে দেব। দিয়ে পুরোটাই তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, আর প্লিট ফেলার পরেও কেমন লাগছে তোমরা দেখবে কতটা সুন্দর এভাবে কাটিং করলে। আর ইজি, ভীষণ ইজি, কোনো মেজারমেন্ট চাই না, কিচ্ছু চাই না, বিনা মেজারমেন্টে ইজিভাবে তোমরা পাটিয়ালি প্যান্ট বানাতে পারবে। দেখো দেখো একদম পুরোটাই রেডি।
দেখো এখানে আমরা এক্সট্রা আর কোনো ওই সাইডে কলি লাগাবো না, আমরা এখানে কোনো কলি ইউজ করবো না। দেখো ওয়েস্ট আমাদের কত ছিল, ওয়েস্ট লাইন দিয়ে আমরা ওয়েস্টের বেল্ট রেডি করবো না, আমরা সিট লাইন দিয়ে ওয়েস্টের বেল্ট রেডি করবো। সিট আমাদের আছে 36, 36-এ 1/4 করলে না সরি 36-এর সাথে আমরা 4 ইঞ্চি প্লাস করবো, করলে কত আমাদের 40, 40-র হাফ আমাদের ওয়েস্ট হবে। দেখো 40-র হাফ 20 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে আমাদের ওয়েস্টের ব্যান্ড রেডি করবো। দেখো আর এখানে আমরা লেন্থটা কত নিয়েছি, উইথটা নিয়ে নিলাম, লেন্থটা নিয়েছি দেখো 6 ইঞ্চি আমার রেডি হবে, হাফ ইঞ্চি সেলাই মার্জিনে যাবে, 6 হাফ, 1.5 ইঞ্চি আমার ফোল্ডিংয়ে আসবে, 1.5 ইঞ্চি না আমি 2 ইঞ্চি নেব, ফোল্ডিং করে 2 ইঞ্চি থেকে 2 ইঞ্চি 200 নিয়ে নেব। দেখো 9 টু 9.5 হচ্ছে, এইটুকু এক্সট্রা আমি বাদ দিয়ে দেবো। দেখো
দেখো এবার কোমরের বেলটাকে আমরা স্টিচ করে নেব। কোমরের বেল স্টিচ করবার জন্য দেখো 1 ইঞ্চি সেলাই বাদ দিয়ে, দেখো আমি 1 ইঞ্চি বাদ দিলাম, 1 ইঞ্চি সেলাই বাদ দিয়ে রেডি করবো। দেখো স্টিচ করে নিলাম 1 ইঞ্চি বাদ দিয়ে, তারপরে উপরে হাফ ইঞ্চি সেলাই করে নিলাম। নিয়ে এবার পুরোটা আমরা নিফা রেডি করব ফোল্ড করে। দেখো স্টিচ করে নেবে এভাবে, নিয়ে আমরা ফোল্ড করে পুরোটা দেখতেই পাচ্ছ। দেখো ফুল কোমর পট্টিটা রেডি করে নিয়েছি। এবার আমি 4টে কোণে নচ দিয়ে দেব। দেখো দুই দিকে, এই দুই দিকে আর এখানে দুই দিকে, চারদিকে নচ দিয়ে নিলাম। নিয়ে এবার আমরা লোয়ার পার্টটাকে দেখো লোয়ার পার্টটাকে জুড়ে নেব, যেটা আলাদা আলাদা করে কেটেছিলাম সেই দুটো মুখ, 4টে মুখ, এদিকে 4টে মুখ দিয়ে দুটো দুটো করে আমরা জুড়ে নেব ফার্স্ট। দেখো এভাবে আমরা স্টিচ করে নেব।
দুটো পার্ট আমরা স্টিচ করে নিয়েছি। দেখো একটা পার্টকে নিচে রেখেছি, সেমভাবে আর একটা পার্টকে তার উপরে রেখে এই ক্রচ লেন্থটা, এই যে ক্রচ লাইনটা দেখতে পাচ্ছি, এই ক্রচ লাইন দুটোকে এবার স্টিচ করে নেব। দেখো ছোট ছোট যে দুটো, এগুলো হচ্ছে ক্রচ লেন্থে পড়বে, এই দুটোকে আমরা স্টিচ করে নেব। এখানে দেখো ক্রচ লেন্থের এই পার্টটাতে আমরা বক্স প্লিট রেডি করব। দেখো দুটো মুখ একই দিকে দিয়ে আমরা এখানে বক্স প্লিট রেডি করব। চারটে বক্স প্লিট রেডি হবে, দুদিকে সাইডে দুটো আর দুটো ক্রচ লেন্থের যে সামনে ক্রচ লেন্থের সাইডে দুটো। দেখো দুটো মুখ সমান সমান করে দিয়ে আমরা বক্স প্লিট রেডি করব। দেখো আগের বারে যেভাবে ঠিক রেডি করেছি বক্স প্লিট, ঠিক এখানে সেমভাবে বক্স প্লিট রেডি করে নিলাম। এটা ক্রচ পয়েন্টে, দুটো ক্রচ পয়েন্টে রেডি হলো। দেখো আমি স্টিচ করে নেব, নিয়ে দুদিকে সাইডে আমরা ঠিক এভাবেই বক্স প্লিট রেডি করব। দেখতেই পাচ্ছ এখানে দেখো দুদিকের ক্রচ লেন্থের কাছে আমি বক্স প্লিট রেডি করে নিয়েছি। এবার এটা সাইডে, দুদিকের সাইডে আমি বক্স প্লিট রেডি করে নেব। দেখো এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ, এই সাইডে বক্স প্লিট রেডি একদিকে করে নিলাম আর সেম নচ করে নিয়েছিলাম, এদিকেও রেডি করে নেব বক্স প্লিট। দেখো এবার লোয়ার পার্টের সাথে আমরা ওয়েস্ট বেল্টটা জয়েন করবো। এই জায়গাটা ভীষণই ইম্পর্টেন্ট। দেখো ক্রচ লেন্থ যেখানে আছে ক্রচ পয়েন্টের সাথে ওয়েস্ট বেল্টটাকে জুড়ে নিলাম। দেখো এখান থেকে দুটোকে এক মুখোমুখি করে নিলাম নচ পয়েন্ট দুটোকে। এবার এখানে আমরা প্লিট দেব। প্লিটটা তোমরা কিভাবে দেবে দেখো, আমরা বক্স প্লিট রেডি করেছিলাম, দেখো দুটো মুখে নচ করে দিয়েছি আর সাইডের সাথে এটাকেও আমরা পিন করে নিলাম। এবার আমরা প্লিটটা দেবো কিভাবে, আমরা যেহেতু উপর থেকে প্লিটটা দেবো, প্লিটের মুখটা কোন দিকে হবে এইটা ভীষণই ইম্পর্টেন্ট। দেখো আমাদের এই যে ক্রচের যে বক্স প্লিটটা বানিয়ে যে বক্সের মুখটা কোন দিকে আছে, যেদিকে বক্সের মুখটা আছে আমি এই দিকেটা সেদিকে স্টেপ বাই স্টেপ প্লিটটা দিচ্ছি। দেখো বক্সের মুখটা যেদিকে ছিল আমি আমার দিকে, ঠিক আমার দিকে করে বক্সটাকে মানে প্লিটটাকে আমরা দিয়ে নিচ্ছি। এইটা ভীষণই ইম্পর্টেন্ট। তোমরা এই প্লিটটা যেভাবে দেবে তেমনভাবেই মানে তেমন সুন্দরভাবে আমাদের পাটিয়ালি প্যান্টটা রেডি হবে। বক্সের প্লিটটা উল্টে গেলে পাটিয়ালি হবেই না, রেডি হবেই না সুন্দরভাবে, আর প্লিটটা পড়বেও না।
দেখতেই পাচ্ছ, দেখো আমি ক্রচ পয়েন্ট থেকে স্টেপ বাই স্টেপ একটা প্লিট রেডি করে নিয়েছি। এবার যে প্লিটটা আমরা রেডি করব সেটা হচ্ছে কি সাইড থেকে, মানে আমাদের এই সাইডে যেটা পড়বে, সাইডে যেটা পড়বে সেটার প্লিটটা রেডি করব। সেটার প্লিটটা একটু উল্টো দিকে, মানে আমার দিকে না করে সেটা হচ্ছে কি মেশিনের মুখ যেদিকে সেই দিকে প্লিটটা দিচ্ছি। দেখো যেহেতু এটা সাইড থেকে হচ্ছে, ক্রচ পয়েন্ট থেকে যখন হবে তখন নিজের দিকে দেবে, আর যখন সাইড থেকে দেখবে তখন উল্টো দিকে দিয়ে দেবে। এটা ভালো করে তোমরা দেখে নেবে। যারা আমার ভিডিওতে নতুন তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক কমেন্ট করো কেমন লাগলো। তোমরা আরও অনেক অনেক শেয়ার করো যাতে আরও অনেক মানুষ দেখতে পারে, অনেক মানুষ শিখতে পারে। এভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার ফ্রেন্ড আছো তারা অবশ্যই দেখো আর লাইক করো। এখানে দেখো প্লিটটাকে বক্স প্লিটের মুখ ঠিক যেদিকে ফ্রন্ট অ্যান্ড ব্যাকে, বক্স প্লিটের মুখ যেদিকে সেদিকেই প্লিটের মুখগুলো হয়েছে। প্লিটের মুখগুলো সেম দিকে হলে, দুটো মুখ সামনাসামনি থাকলে বক্সের মতন হলে তবেই প্যান্টটা সুন্দর হবে, আর প্যান্টটা পরলেও সুন্দর লাগে।